আসসালামু আলাইকুম। আজকে আমি হালিম বানিয়েছি। তো হালিম বানানোটা দেখাচ্ছি এখানে আমি কিভাবে বানিয়েছি আজকে। এখানে আমি এসেনশিয়াল হালিম মিক্স ব্যবহার করেছি। এটা প্রথমবার ইউজ করেছি এবং খুবই ভালো। এখানে চাল ডাল মিক্স মিক্সটা, আর এখানে ছিল মশলাটা ছোটো প্যাকেটটা। তো আমি ডালটাকে ভিজিয়ে নিয়েছি একটু গরম পানিতে। তো মোটামুটি প্রায় আধা ঘন্টা ভিজিয়ে ভিজানো ছিল। তো আরেকদিকে আমি ল্যামের হাড্ডি এবং কিছু মাংস নিয়ে নিয়েছিলাম। তো হাড়গুলো নিহারির মতো করে একটু হলুদ মরিচ, হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। তো এখানে নিহারিরগুলো প্রায় হয়ে গিয়েছিল, নিহারি টাইপের। তো আমি এখানে হালিমের মশলাটা দিয়ে দিয়েছি। তো হালিমের মশলাটা দিয়ে আরও অনেকক্ষণ এটাকে রেখে সিদ্ধ করেছি, হাড়গুলো যেন একদম নরম হয়ে যায়। তো এটাকে আমি এখন ভালো করে একটু মশলাটা মিশিয়ে ঢেকে দিব। নিহারিটা এটা প্রায় সিদ্ধ হয়েছে আশা করি ভালোভাবে। তো এখন আমি যে আগে থেকে ভেজানো যে ডালের গুঁড়োগুলো, ডাল চাল মেশানো যে গুঁড়ো, এই এই গুঁড়োগুলো এখন আমি দিয়ে দিব হালিমের। এখানে শসা কুচি নিয়েছি, এটা আদা কুচি, এটা কাঁচামরিচ কুচি, এখানে ধনে পাতা কুচি আর লেবু, এগুলো হালিমের সাথে মিশিয়ে দিব। এখানে একটু বেরেস্তা করে নিচ্ছি হালিমের সাথে মিশিয়ে দেওয়ার জন্য। বেরেস্তায় এখানে একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি। এখানে আমি হালিমটাকে বাটিতে সার্ভ করে নিয়েছি। তো এখন আমি গার্নিশগুলা করে দিব। প্রথমে আমি লেবু চিপে দিব। এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিব, এই হালিমের উপর একটু চাট মশলা ছিটিয়ে দিব। তারপর আমি এখানে শসা কুচি দিয়ে দিব, কাঁচামরিচ একটার মতো, ধনে পাতা, আর অল্প একটু আদা কুচি। এই হালিম হয়ে গেল। তো হালিমটা এখন খেতে দিব। আলহামদুলিল্লাহ মনে হয় ভালো হয়েছে।